মাসে মাত্র পনেরো হাজার টাকা বেতন আর তা দিয়ে কোটিপতি হওয়া, শুনলে কেমন একটা স্বপ্ন স্বপ্ন মনে হয়, তাই না? কিন্তু যদি বলি এটা একদমই সম্ভব, যদি সঠিক পথটা জানা থাকে, তাহলে এই স্বপ্ন কিন্তু সত্যি হতে পারে। তো চলুন, আজকে আমরা ঠিক এই রহস্যটাই সমাধান করব। দেখব কিভাবে এই সামান্য টাকা দিয়েই একটা বিশাল সম্পদ গড়া যায়। হ্যাঁ, প্রশ্নটা আসলেই ভাবার মতো। মাসে মাত্র পনেরো হাজার টাকায় কি সত্যি ফরচুনা বা ভাগ্য গড়া সম্ভব? আমরা দেখব মোট চারটে ভিন্ন পথ, চারটে রাস্তা যেগুলো আমাদের এই লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আর শুরুটা করব সবচেয়ে পরিচিত, সবচেয়ে সেফ, মানে নিরাপদ রাস্তাটা দিয়ে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আচ্ছা, তো আমাদের প্রথম পথটা হলো নিরাপদ সড়ক, মানে গতানুগতিক যে ফিক্সড ডিপোজিট বা এফডি রাস্তাটা আছে সেটা। এই রাস্তাটা আমাদের সবারই চেনা, তাই না? খুবই নিরাপদ, খুবই পরিচিত। কিন্তু আসল প্রশ্নটা হলো, এর পেছনের যে সংখ্যাগুলো, সেগুলো কি আমাদের কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। তো ফিক্সড ডিপোজিট বা এফডি কী জিনিস? এটা হলো একটা খুব সুরক্ষিত বিনিয়োগ, যেখানে একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট সুদের হারে টাকা জমা রাখা হয়। সুদটা কম হতে পারে, কিন্তু এটা নিশ্চিত পাওয়া যাবে। এই পুরো হিসেবটার জন্য আমরা ধরে নিচ্ছি যে পনেরো হাজার টাকা বেতনের তিরিশ পার্সেন্ট, মানে মাসে সাড়ে চার হাজার টাকা করে বিনিয়োগ করা হচ্ছে। আর সাথে এটাও ধরে নিচ্ছি যে প্রতি বছর বেতন বাড়ার সাথে সাথে বিনিয়োগের পরিমাণও দশ পার্সেন্ট করে বাড়ছে। এই যে প্রথম পথ, মানে নিরাপদ সড়ক, এখানে বিনিয়োগের পুরো টাকাটাই, মানে একশো পার্সেন্টই রাখা হচ্ছে ফিক্সড ডিপোজিটে। আর আমরা যদি ইতিহাস দেখি, তাহলে ফিক্সড ডিপোজিট থেকে বছরে গড়ে প্রায় ছয় পার্সেন্টের মতো রিটার্ন আশা করা যায়। কম, কিন্তু বেশ নিশ্চিত। তো ফলাফলটা কি দাঁড়ালো? এই টেবিলটা একটু ভালো করে দেখুন। সময় বাড়ার সাথে সাথে মোট বিনিয়োগ আর চূড়ান্ত মূলধন দুটোই কিন্তু বাড়ছে। দশ বছরে দশ লাখ, বিশ বছরে ছেচল্লিশ লাখ, এমনকি চল্লিশ বছরে গিয়ে প্রায় পৌনে পাঁচ কোটি টাকা। কিন্তু আসল খেলাটা হচ্ছে শেষের কলামে, আজকের টাকার হিসাবে মূল্য। একে বলে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির প্রভাব, মানে সময়ের সাথে সাথে টাকার যে কেনার ক্ষমতা কমে যায় সেটা। দেখুন, চল্লিশ বছর পরে যে চার দশমিক সাত কোটি টাকা জমা হবে, সেটার আসল ক্রয় ক্ষমতা হবে আজকের দিনের মাত্র উনষাট লাখ টাকার সমান। ভাবা যায়? মানে চার দশমিক সাত কোটি টাকা। সংখ্যাটা দেখতে অনেক বড় লাগছে, তাই না? কিন্তু মুদ্রাস্ফীতির কারণে এর আসল মূল্য কিন্তু অনেক কম। এর মানে পরিষ্কার, শুধু নিরাপদ পথে হাঁটলে হয়তো লক্ষ্যে পৌঁছানো যাবে না, আমাদের আরেকটু স্মার্ট হতে হবে। তো কি সেই স্মার্ট পথ? চলুন সেটাই দেখি। এসে গেলাম আমাদের দ্বিতীয় পথে, স্মার্ট বিনিয়োগকারী। এই পথে আমরা একটু পরিকল্পিত ঝুঁকি নেব। দেখব কিভাবে এই ঝুঁকি ব্যবহার করে সম্পদকে কয়েক গুণ বাড়িয়ে তোলা যায়। আর এর জন্য আমরা প্রবেশ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের জগতে, তবে সরাসরি নয়, একটু অন্যভাবে, মিউচুয়াল ফান্ডের মাধ্যমে।
মিউচুয়াল ফান্ড জিনিসটা আসলে কি? ভাবুন, এটা একটা বড় ঝুড়ির মতো, যেখানে হাজার হাজার বিনিয়োগকারী তাদের টাকা একসাথে রাখে, আর একজন পেশাদার ফান্ড ম্যানেজার সেই টাকা দিয়ে দেশের সেরা সেরা সব কোম্পানিতে, যেমন ধরুন গ্রামীণ ফোন বা স্কোয়ার ফার্মাতে বিনিয়োগ করেন। ফলে বিনিয়োগের জ্ঞান না থাকলেও যে কেউ দেশের সেরা কোম্পানিগুলোর মালিকানার অংশীদার হতে পারে। তো এই স্মার্ট ইনভেস্টরের পোর্টফোলিওটা কেমন হবে? দেখুন, এখানে টাকাটাকে ভাগ করে দেওয়া হচ্ছে। এর সত্তর পার্সেন্ট যাচ্ছে ডিএসই থার্টি ইন্ডেক্স ফান্ডে, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের সবচেয়ে বড় আর স্থিতিশীল ত্রিশটা কোম্পানিতে। বাকি ত্রিশ পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট যাচ্ছে মাঝারি সাইজের কোম্পানিতে, আর দশ পার্সেন্ট যাচ্ছে ছোট কিন্তু খুব সম্ভাবনাময় কোম্পানিতে। এতে কি হচ্ছে? ঝুঁকি আর রিটার্নের মধ্যে একটা দারুণ ব্যালেন্স তৈরি হচ্ছে। আর এই কৌশলের ফলাফল? এখানেই আসল ম্যাজিকটা লুকিয়ে আছে। টেবিলটার দিকে তাকান, মাত্র দশ বছরেই আমাদের মূলধন বেড়ে দাঁড়াচ্ছে চোদ্দ লাখ টাকায়, যা এফডি চেয়ে অনেক বেশি। আর চল্লিশ বছর পরে অঙ্কটা দেখুন, উনিশ দশমিক ছয় কোটি টাকা। কোথায় চার দশমিক সাত কোটি আর কোথায় প্রায় কুড়ি কোটি। এই অবিশ্বাস্য বৃদ্ধির কারণ হল চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তি, যেখানে লাভের ওপরও লাভ আসতে থাকে। উনিশ দশমিক ছয় কোটি টাকা, এটাই হলো কম্পাউন্ডিংয়ের জাদু। যখন বিনিয়োগ থেকে আসা লাভটা আবার নতুন করে বিনিয়োগ হয়, তখন সম্পদ ঠিক এভাবেই রকেটের গতিতে বাড়তে থাকে। দীর্ঘমেয়াদে শেয়ার বাজার ঠিক এইভাবেই সাধারণ মানুষকে অসাধারণ সম্পদ তৈরি করে দেবার সুযোগ করে দেয়। আচ্ছা, যদি ঝুঁকিটা আরেকটু বাড়ানো যায়? বিশেষ করে যাদের বয়স কম, হাতে লম্বা সময় আছে, তাদের জন্য আছে আমাদের তৃতীয় পথ, উচ্চ পুরস্কারের খেলা। নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে রিটার্ন যেমন অনেক বেশি পাওয়ার সম্ভাবনা, তেমনি ঝুঁকিটাও কিন্তু অনেক বেশি। এই অ্যাগ্রেসিভ বা আগ্রাসী পোর্টফোলিওটা ঠিক আগেরটার উল্টো, হাই রিস্ক হাই রিটার্ন। এখানে দেখুন, আমরা বেশিরভাগ টাকা, মানে সত্তর পার্সেন্ট বিনিয়োগ করছি স্মল ক্যাপ ফান্ডে, মানে সেই সব ছোট কোম্পানিতে যাদের মধ্যে লুকিয়ে আছে ভবিষ্যতের মাল্টিব্যাগের হওয়ার সম্ভাবনা। আর বাকি টাকাটা মিড ক্যাপ আর বড় কোম্পানিতে ভাগ করে দেওয়া হচ্ছে ঝুঁকিটা কিছুটা কমানোর জন্য। আর এর ফলাফল এক কথায় অবিশ্বাস্য। এই টেবিলটা দেখুন, বিশ বছরেরও কম সময়ে কোটিপতি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, আর চল্লিশ বছরে সেই সম্পদ পৌঁছে যেতে পারে ছাপ্পান্ন কোটি টাকায়। ভাবা যায়? এটাই হলো কম বয়সে হিসেব করে ঝুঁকি নেওয়ার আসল পুরস্কার। ছাপ্পান্ন কোটি টাকা, অবশ্যই এটা একটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো অঙ্ক। কিন্তু একটা কথা মনে রাখা খুব জরুরি, এই বিশাল রিটার্নের সাথে কিন্তু বিশাল ঝুঁকিও জড়িয়ে আছে। বাজারের বড় ধরনের ওঠানামা সহ্য করার মতো মানসিক শক্তি থাকতে হবে। মার্কেট খারাপ হলে বড় ধরনের লোকসানও হতে পারে। তাই এই পথটা কিন্তু সবার জন্য নয়। তো চলুন একবার তিনটি পথকে পাশাপাশি রেখে দেখি। একদিকে নিরাপদ পথের চার দশমিক সাত কোটি, মাঝখানে স্মার্ট ইনভেস্টরের উনিশ দশমিক ছয় কোটি, আর সবশেষে অ্যাগ্রেসিভ পথের ছাপ্পান্ন কোটি। পার্থক্যটা দেখুন, একেবারে আকাশপাতাল। এটা পরিষ্কার দেখাচ্ছে যে দীর্ঘমেয়াদে একটু হিসেব করে ঝুঁকি নিতে পারলে তার পুরস্কার কতটা বড় হতে পারে।
কিন্তু এখানেই কি শেষ? না, এখনও সেরা পথটা বাকি আছে। এমন একটা বিনিয়োগ আছে যা এই তিনটে পথকেই পেছনে ফেলে দিতে পারে। এমন একটা পথ যা সম্পদ তৈরির পুরো খেলাটাকেই বদলে দেবে। এটাই হলো আমাদের চতুর্থ এবং চূড়ান্ত পথ। এই কথাটা খুব মন দিয়ে শুনুন। সর্বোচ্চ রিটার্ন কোনো বাজার থেকে আসে না, বরং নিজের ওপর করা বিনিয়োগ থেকে আসে। আসল কথা হলো, শুধু জমানো টাকা দিয়ে টাকা বাড়ানোর চেষ্টা করার চেয়েও অনেক বেশি জরুরি হল নিজের আয়ের ক্ষমতাটা বাড়ানো। কারণ আয় যত বাড়বে, বিনিয়োগের পরিমাণও তত বাড়বে, আর সম্পদও তৈরি হবে তত দ্রুত। তো নিজের ওপর বিনিয়োগ বলতে আসলে কি বোঝায়? এর মানে হল নিজের টাকা আর সময় দিয়ে নিজের জ্ঞান, দক্ষতা আর নেটওয়ার্ক বাড়ানো। যেমন ধরুন, একটা অনলাইন কোর্স করে নতুন কোনো স্কিল শেখা, ভালো কয়েকটা বই পড়া বা নিজের ইন্ডাস্ট্রির কোনো সেমিনারে যোগ দেয়া। এই সব কিছুই হলো নিজের ওপর বিনিয়োগ, আর এটাই হলো সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ। এই টাইমলাইনটা একটা বাস্তব উদাহরণ। দেখুন, প্রথম বছরে একজন কনসালটেন্ট হিসেবে আয় ছিল খুবই কম। দ্বিতীয় বছরে উচ্চশিক্ষার জন্য লোন নেওয়ার কারণে আয় হয়ে গেল মাইনাস। কিন্তু তৃতীয় বছরেই দেখুন, নতুন দক্ষতার জোরে বেতন বেড়ে গেল পাঁচ গুণ। আর এরপর আর পেছনে তাকাতে হয়নি। অভিজ্ঞতা আর দক্ষতার সাথে সাথে আয় কেবল বেড়েই গেছে। পঁচিশ বছর পরে ঘণ্টা প্রতি আয় শুরুর সময়ের চেয়ে হাজার হাজার গুণ বেশি। এটাই হলো আত্মবিনিয়োগের জাদু। গড়ে বছরে ঊনপঞ্চাশ পার্সেন্ট আয় বৃদ্ধি। দুনিয়ার কোনো শেয়ার বাজারও কিন্তু আপনাকে প্রতি বছর এমন রিটার্নের গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু নিজের দক্ষতা বাড়িয়ে, নিজের ওপর বিনিয়োগ করে নিজের আয়ের ওপর এই ধরনের নিয়ন্ত্রণ আনা সম্ভব। তাহলে আমাদের প্রথম পদক্ষেপটা কি হবে? কোথা থেকে শুরু করা উচিত? দেখুন, এর মানে কিন্তু এটা নয় যে শেয়ার বাজারে বিনিয়োগ বন্ধ করে দিতে হবে। একদমই না। বরং আসল বুদ্ধিমানের কাজ হল দুটোকে একসাথে চালানো। বিনিয়োগের একটা অংশ যাবে মার্কেটে, আর আরেকটা গুরুত্বপূর্ণ অংশ যাবে নিজের স্কিল বাড়ানোর পেছনে। এই দুটো যখন একসাথে কাজ করবে, তখনই সম্পদ বাড়বে রকেটের গতিতে। তো কিভাবে এই চূড়ান্ত পোর্টফোলিওটা বানানো যায়? খুব সহজ, চারটা স্টেপ। প্রথমত, প্রতি মাসে বিনিয়োগের জন্য যে টাকাটা রাখা হয় তার একটা অংশ নিজের শেখার জন্য আলাদা করে রাখতে হবে। দ্বিতীয়ত, এমন একটা স্কিল খুঁজে বের করতে হবে যা শিখলে আয় বাড়বে। তৃতীয়ত, সেই স্কিলটা শেখার জন্য কোনো ভালো কোর্স, বই বা একজন মেন্টরের সাহায্য নিতে হবে। আর সবশেষে চতুর্থ ধাপে নতুন শেখা স্কিলটা কাজে লাগিয়ে আয় বাড়াতে হবে, আর সেই অতিরিক্ত আয়টাকেও স্মার্টলি বিনিয়োগ করতে হবে। সবসময় মনে রাখতে হবে, আমাদের সবচেয়ে বড় সম্পদ কিন্তু আমরা নিজেরাই, আর এই বিনিয়োগের রিটার্ন অন্য সব কিছুর চেয়ে বেশি। তো এখন প্রশ্ন হল, নিজেকে আরও উন্নত করার জন্য এই মাসে প্রথম কোন জিনিসটিতে বিনিয়োগ করা যায়? একটু ভাবুন, কোনো একটা ছোট স্কিল, কোনো একটা বই বা কোনো একটা কোর্স যা ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। আপনার উত্তরটা কি? কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার সম্পদ গড়ার সেরা যাত্রাটা শুরু হোক আজ, এই মুহূর্ত থেকেই।